Aporuptv online.
জন্ম এই সন্দ্বীপেই, মুসাপুর গ্রামেই। আমাদের ঐতিহ্যবাহী মুসাপুর ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড আলাম কাজী শিকদার বাড়িতে আমার জন্ম ১৯৭৪ সালে। এরপরেই আমার শিক্ষা জীবন primary school, Musapur Madhyapara primary school. এরপরে আমি ক্লাস 6-এ মুসাপুর বদিউজ্জামান উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করি ১৯৮৯ সালে। এরপরে ১৯৯১ সালে আমি ভর্তি হই চট্টগ্রামের হাজী মোহাম্মদ মহসিন সরকারি কলেজে। সেখান থেকে এসএসসি পাশ করার পরেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতিতে ভর্তি হই। অনার্স এবং মাস্টার্স চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে আমি সমাপ্ত করি। আমার ছাত্র জীবন, স্কুল জীবন থেকেই আমার ছাত্র রাজনীতি শুরু। এরপরে কলেজে যখন যাই তখনও ছাত্র রাজনীতির সাথে আমি পুরোপুরি জড়িত ছিলাম এবং বিভিন্ন আন্দোলন সংগ্রামে বিভিন্ন সময় আমরা বিশেষ করে এরশাদ বিরোধী আন্দোলনেই মাঠে থেকেই সক্রিয় ভূমিকা রেখেছি। এরপরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটে দায়িত্ব পালন করি, হলে দায়িত্ব পালন করি। সর্বশেষ বিশ্ববিদ্যালয়ের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করি। এরপরে আমি ২০০১ সালে, ২ সালে আমি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রে দায়িত্ব পালন করি। আমি সেন্ট্রাল বডির পাবলিসিটি সেক্রেটারি হিসাবে আমার ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় পর্যায়ে দায়িত্ব পালন করি। এই দায়িত্ব পালন করতে গিয়ে ছাত্র জীবনে নানা ধরনের নির্যাতনের শিকার হয়েছি। আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বিশেষ করে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন এবং ৯৬ থেকে ২০০১ সালের আওয়ামী বিরোধী আন্দোলনে অনেক নির্যাতনের শিকার হতে হয়েছে। এরপরেই ২০০৫ সাল থেকে আমি বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করি। সে অবধি আজ পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামীর বিভিন্ন পর্যায়ের দায়িত্ব পালন করে যাচ্ছি। সর্বশেষ চট্টগ্রাম উত্তর জেলার আমির হিসেবে দায়িত্ব পালন করি এবং কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য নির্বাচিত হই।
এই দলের সাথে যে আপনি যে কাজ করছেন, আপনার কি কেমন লাগছে?
এই দলের সাথে আমার কাজ করতে যে আমার অত্যন্ত আনন্দ লাগছে, কারণ এই দলের যে ডিসিপ্লিন, এই দলের যে আদর্শ, যে শুধু দুনিয়াবি কোনো কিছু পাওয়ার জন্য এই দল আন্দোলন করে না, এই দল সত্যিকার একজন মানুষ হিসেবে গড়ার জন্য, দেশ গড়ার জন্য এবং একটি আদর্শ নিয়ে এই দল চলে, যার কারণে এই দলের প্রতিটি কর্মকাণ্ড আমার ভালো লাগে, যার কারণে এই দলের সাথে আমি আজও সম্পৃক্ত রয়েছি। আর এই দল করতে গিয়েই নানা ধরনের নির্যাতনেরও শিকার হয়েছি। আপনারা জানেন যে 2008 সাল থেকে যে একটি পাতানো নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, এরপর থেকেই আমাদেরকে নানাভাবেই আমাদের সংগঠনের উপর নির্যাতন হয়, আমাদের উপরও বিভিন্নভাবে নির্যাতন হয়, মামলা হয়। সন্দ্বীপে মামলার হাজিরা দিতে গিয়ে সেখান থেকে আমাদেরকে অ্যারেস্ট করে, সেখান থেকে অ্যারেস্ট করা হয়। এরপরে মার বিরুদ্ধে সন্দ্বীপ থানা, সীতাকুণ্ড থানা, মিরেশ্বরাই থানা, জোরারগঞ্জ থানা, ফটিকছড়ি থানা এবং ডবলমুরিং থানায় আমার বিরুদ্ধে মামলা হয়। এই স্বৈরাচার বিরোধী, বিশেষ করে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করার কারণে এই থানাগুলোতে মামলা হয়।
হুম
এবং বিশেষ করে এই 17টি বছর আমরা বাড়িতেও আসতে পারতাম না, কিছুদিন পর পর বাড়িতে পুলিশ যেত, যার কারণে আমাদের আসা যাওয়াটা অনেক ক্ষেত্রে আমরা লুকোচুরি করে আমাদেরকে আসতে হতো।
হুম আচ্ছা। হুম হুম
ইভেন শহরও যে আমরা থাকতাম সেখানেও আমাদের বাড়িতে আমরা থাকতে পারতাম না, বাসায় থাকতে পারতাম না, সবসময় পুলিশ আমাদেরকে ডিস্টার্ব করতো। তাই বিশেষ করে 24শে আগস্টের পর এই আন্দোলনে আমরা সক্রিয় ছিলাম। বিশেষ করে উত্তর চট্টগ্রামের এই আন্দোলনকে সংগঠিত করার ক্ষেত্রে আমরা বিশেষ ভূমিকা রেখেছি, যার কারণে অনেকগুলো মামলা
খালাস।
আমাদের হয়েছে। তো যার কারণে 24শে আগস্টের পরে এই মামলাগুলো, 5ই আগস্টের পর এই মামলাগুলো থেকে মোটামুটি খালাস পেয়েছি, আলহামদুলিল্লাহ খালাস পেয়েছি।
৫ই আগস্টের পর, ২০২৪ সাল ৫ই আগস্টের পর আলহামদুলিল্লাহ এখন ভালো আছেন। আচ্ছা, আরেকটি বিষয়, আপনি যদি নির্বাচিত হয়ে আসেন, আপনার প্রথম লক্ষ্যটা কি থাকবে? আপনার আপনার সন্দ্বীপ আসনটাকে আপনি কিভাবে সাজাচ্ছেন?
আপনারা জানেন যে সন্দ্বীপ একটি বিচ্ছিন্ন দ্বীপ এবং আমাদের সন্দ্বীপের যে পরিমাণ রেমিটেন্স যোদ্ধা, অর্থাৎ সন্দ্বীপের বাংলাদেশের অর্থনৈতিক আয়ের বিশাল একটা অংশ আমি মনে করি সন্দ্বীপের এই রেমিটেন্সের মাধ্যমে আসে।
হুম
আমাদের প্রবাসী ভাইরা US, UK, Saudi Arab, Middle East সহ নানা দেশে আমাদের এই সন্দ্বীপের লোকেরা বসবাস করে এবং তারা প্রচুর পরিমাণ রেমিটেন্স বাংলাদেশে <laughs> পাঠায়, যেগুলোর কারণে বাংলাদেশের অর্থনৈতিক চাকা অনেক ক্ষেত্রে এটার উপর নির্ভর করে। কিন্তু সেই হিসাবে আমাদের সন্দ্বীপের যে উন্নয়ন, সে উন্নয়ন সেভাবে দৃশ্যমান নয়। আমাদের হাজারো সমস্যা রয়েছে। এই সমস্যাগুলোর মধ্যেই আমাদের অন্যতম সমস্যা হচ্ছে আমাদের যাতায়াত সমস্যা, বিশেষ করে নৌ যাতায়াত সমস্যা। এটা আমাদের জন্য একটা বড় সমস্যা। যদিও ইতিমধ্যেই আমাদের সন্দ্বীপের কৃতি সন্তান মাননীয় উপদেষ্টা ডক্টর ফয়জুল কবির খান তিনি কিছু পদক্ষেপ নিয়েছেন। এই পদক্ষেপের কারণে কিছুটা মানুষের কষ্ট লাঘব হলো, কিন্তু এখনও ওই ভাটার সময় আমাদের এই সন্দ্বীপের যাত্রী পারাপার তারা অনেক সময় কাদামাটি তাদেরকে আসতে হয়। তো এটা আমাদের জন্য একটি চ্যালেঞ্জিং। এই চ্যালেঞ্জকে আমরা মোকাবেলা করব। আমরা আশা করছি এই চ্যালেঞ্জ আমরা জয়ী হব। আমরা একটা বিশেষজ্ঞ যারা নদী শাসন এবং যারা এই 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 ধরনের যারা এক্সপার্ট রয়েছে তাদেরকে নিয়ে আমরা বিশেষজ্ঞ টিম গঠন করে যাতে করে সন্দ্বীপের মানুষদেরকে এটা একটা স্থায়ী সমাধান দেওয়া যায়, যাতে সন্দ্বীপের মানুষ এই যাতায়াত করতে গিয়ে যাতে করে তারা কাদা না মারিয়ে তারা যাতে নিরাপদে যাতায়াত করতে পারে। ইনশাল্লাহ আমাদের প্রথম পদক্ষেপ হবে সেটা, সন্দ্বীপের মানুষের নৌ যাতায়াত যাতে নিরাপদ এবং নিশ্চিন্তে তারা করতে পারে, এটা আমাদের প্রথম পদক্ষেপ হবে। এরপরে আমাদের সেখানে স্বাস্থ্যের একটা সমস্যা রয়েছে, স্বাস্থ্য বিষয়ক সমস্যা রয়েছে। আমাদের এখানে পর্যাপ্ত আমাদের এখনো আইসিইউ ব্যবস্থা এখানে হয়নি, যার কারণে একজন হার্ট অ্যাটাক রোগীকে আমাদের এই প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে শহরে পাঠাইতে হয়। তো সুতরাং এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এই জন্য যে আমরা এই স্বাস্থ্য খাতকে আরও কীভাবে ডেভেলপ করা যায়, যে এখানে আইসিইউর ব্যবস্থা করা যায় কিনা, সেটাও আমরা আলাপ আলোচনা করে সেই ব্যাপারে আমাদের পদক্ষেপ নিতে হবে। এবং আমাদের অনেক প্রসূতি নারী এখনও তারা ডেলিভারির জন্য অনেক সময় ক্রিটিক্যাল অবস্থায় তারা শহরে বার হতে হয়, সেটা আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক।
রাইট রাইট।
আমরা সে বিষয়ে অর্থাৎ টোটাল স্বাস্থ্য খাতকে যে আমরা যেহেতু আধুনিক এ বিশ্বে এখন এভাবে কষ্ট করবে যে সকল ফ্যাসিলিটি থাকবে না, এই যে তো হতে পারে না। এই জন্য সন্দ্বীপের মধ্যে আমাদের সকল ফ্যাসিলিটি নিয়ে আসবো, ফ্যাসিলিটি দিয়ে যাতে করে মানুষ সহজে সেবা পায়, সেবা যাতে সহজে নিশ্চিত হয় সে বিষয়টা আমরা নিশ্চিত করব।
মানে সবগুলো মিলে আপনি আপনি বলছেন না একটু আলতা নিয়ে আসবেন।
এরপরে আমাদের শিক্ষাক্ষেত্রে আমাদের সমস্যা রয়েছে।
হুম হুম, অনেক সমস্যা।
এখানে আমাদের অনেক ভালো শিক্ষক তারা এখানে থাকতে চায় না, যে যারা বাইরে থেকে আসে তারা কত দ্রুত এখান থেকে চলে যেতে চায়। এই জন্য শিক্ষার গুণগত মান উন্নয়নের জন্য আমরা প্রশিক্ষণ, যে শিক্ষক এবং ছাত্রদের প্রশিক্ষণ এবং মোটিভেশনের মাধ্যমে আমরা যাতে করে শিক্ষার মান উন্নয়ন করা যায়, আমরা সে বিষয়ে শিক্ষার ক্ষেত্রে আমরা ভূমিকা রাখব।
হুম হুম,
এরপরে আমাদের আভ্যন্তরীণ যাতায়াতের যে ব্যবস্থা, রাস্তাঘাট, এগুলো দেখেছি অনেক এলাকায়। কালকে আমি একটা এলাকায় গিয়েছি যে কোনো রাস্তার কোনো সীমানা নেই, মুসাফর ৭ নম্বর ওয়ার্ড। তো সুতরাং এই যে কোনো একটা সরকার ছিল, জনপ্রতিনিধি ছিল, সেটা বোঝা যায়নি। এই জন্য আমি সেখানেও ঘোষণা দিয়েছি, যেখানে এতদিন কাজ হয় নাই উন্নয়নের কাজ সেখান থেকে শুরু হবে। যেখানে এতদিন অবহেলিত ছিল সেখান থেকেই আমরা যদি সুযোগ পাই বা জনগণ যদি আমাদেরকে সে সুযোগ দেয়, আমরা সেখান থেকে উন্নয়নের কাজটা আমরা শুরু করব।
রায় দেয়। আচ্ছা ভাই, আরেকটি প্রশ্ন আছে। যেমন আপনার আগামীতে আপনারা যদি নির্বাচিত আসেন, তাহলে মা বোনদের জন্য বয়স্ক ভাতা, পঙ্গু ভাতা, মাতৃকালীন ভাতা, এগুলো কি আপনাদের পক্ষ থেকে থাকবে? এটা কার্ড টিসিবির যেটা বলা হয় গৃহ ভাতা।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। আপনি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। সরকার সব সময় বয়স্ক ভাতা, বিধবা ভাতা, তারপরে বিজেপি, টিসিবি কার্ড এগুলো দিয়ে দেয়, এবং মাতৃকালীন যে একটা ভাতাও রয়েছে, কিন্তু এগুলো আমাদের সাধারণ নারীরা এগুলো জানে না, কিন্তু এগুলো সরকার থেকে বরাদ্দ হয় আর এগুলো বিভিন্ন মাধ্যমে এগুলো লুটপাট হয়ে যায়, বিভিন্ন মাধ্যমে লুটপাট হয়ে যায়।
হুম
এবং আরও শুনেছি এই বয়স্ক ভাতা, বিধবা ভাতা এগুলো প্রকৃত লোকেরা না পেয়ে এগুলো টাকার বিনিময়ে দেওয়া হয়।
হুম হুম,
তো ইনশাল্লাহ এই বিষয়গুলো আমরা কনসার্ন রয়েছি, আমরা যদি সুযোগ পাই তাহলে এই বিষয়গুলো উন্মুক্ত করে দেওয়া হবে এবং এই সেবাগুলো যাতে করে যারা প্রকৃত প্রাপ্য, দল নয়, কোনো দল নয়, যারা প্রকৃত প্রাপ্য তাদের নিকটে এগুলো পৌঁছানোর ব্যবস্থা করা হবে।
মানে আপনি নিজে পৌঁছে দিবেন এটা।
জি, নিজেই আমরা পৌঁছে দেবো এবং সেটাকে উন্মুক্ত করে দেব। এই যে সেবাগুলো জনগণ জানে না, এই সেবাগুলো জনগণের মধ্যে জানিয়ে দেওয়া হবে এবং প্রকৃত লোকেরা যাতে পায় সেটার ব্যবস্থা করা হবে।
আচ্ছা, আরেকটি, আপনাদের 41 দফার মধ্যে 5টি দফা আছে, এটা একটু বলবেন একটু?
আমাদের 41 দফার মধ্যে 5টি দফা ইতিমধ্যেই আপনারা দেখেছেন। আমাদের জুলাইয়ের যে আইনি স্বীকৃতি, তো এই জুলাই সনদের আইনের স্বীকৃতি, সে স্বীকৃতি ইতিমধ্যে গভর্নমেন্ট সেটার একটা স্বীকৃতি দিয়েছে, একটা প্রজ্ঞাপন দিয়েছে।
জি।
এরপর আমাদের দাবি ছিল যে স্বৈরাচারের বিচার দৃশ্যমান হতে হবে। ইতিমধ্যেই বিচার তো দৃশ্যমান হচ্ছে, একটা রায় ইতিমধ্যে আমরা পেয়েছি। এরপরে আমাদের দাবি ছিল ফিয়ার পদ্ধতিতে নির্বাচন করা।
জি।
তো ফিয়ার পদ্ধতিতে সরকার উচ্চ কক্ষে ফিয়ার ব্যাপারে সরকার সিদ্ধান্ত নিয়েছে এবং সেই ব্যাপারে গণভোট দেওয়ার কথা বলেছে। তো গণভোটের বিষয়ে আমাদের দাবি ছিল যে গণভোট যদি আগে দেওয়া না হয়, কিসের জন্য গণভোট দেওয়া হচ্ছে মানুষ সেটা তো জানতে হবে যে আমি কি জন্য আমি হ্যাঁ না আমি দিচ্ছি, সেখানে কি আছে, এটা ক্যাম্পেইনের ব্যাপার আছে, জনগণের কনসার্নের ব্যাপার আছে।
হুম। হুম।
এজন্য আমরা দাবি দিয়েছিলাম এটা যদি জাতীয় নির্বাচনের পূর্ব হয় এবং সেটা যদি গণভোটে পাশ হয় এবং তার ভিত্তিতে জাতীয় নির্বাচন হয়, আমরা সে দাবিটা দিয়েছি। সরকার একই দিনের কথা বলেছে, আমরা বলেছি যে এখনো সুযোগ আছে গণভোটটা আগে দেওয়ার জন্য।
আচ্ছা, আর তারপরে আপনি যে ক্যাম্পেইনে যাচ্ছেন, হাউজিং ক্যাম্পেইনে যাচ্ছেন, আপনি কি ওদের কাছে কি নেতা হতে যাচ্ছেন নাকি ছেলে, ভাই, সন্তান? তারপর আরেকটি বিষয়, আপনি মাঠে কেমন সাড়া পাচ্ছেন একটু জানাবেন।
আমরা মনে করি যে রাজনীতি হচ্ছে নেতা হওয়ার জন্য নয়, রাজনীতি হচ্ছে জনগণের সেবা করার জন্য, এটা হচ্ছে রাজনীতি। এবং আমরা কখনো নিজেদেরকে নেতা হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য আমরা রাজনীতি করি না। আমরা যতটুকু সুযোগ আছে সেটা নিয়ে আমরা জনগণের সেবা করার জন্য আমরা চেষ্টা করব। আমরা জনগণের ভাই, বন্ধু, কারো সন্তান হিসাবে আমরা থাকতে চাই, কারণ আমরা নেতা হিসেবে থাকতে চাই না, আমরা তাদের সাথে মিলেমিশে থাকতে চাই। আর একটি কথা যেটা বলেছেন, ইতিমধ্যে আমি তো কয়েক মাস জনগণের কাছে যাচ্ছি, বাড়ি বাড়ি যাচ্ছি, মা বোনদের সাথে দেখা হচ্ছে, মুরব্বীদের সাথে দেখা হচ্ছে, যুবকদের সাথে দেখা হচ্ছে। আলহামদুলিল্লাহ আমি বলতে পারি মানুষের মধ্যে যে একটা পরিবর্তনের, মানুষের মধ্যে যে একটা আকাঙ্ক্ষা, কারণ মানুষ একদিকে দীর্ঘ 17টি বছর তারা ভোট দিতে পারেনি, তাদের মধ্যে একটা ভোট দেওয়ার একটা প্রবল আকাঙ্ক্ষা রয়েছে। আবার তাদের ভিতরে আরেকটি জিনিস কাজ করছে যে দীর্ঘদিন যে শাসনগুলো তারা দেখছে, এই শাসনগুলো এক ধরনের দুর্বৃত্ত পরায়ণ শাসন।
হুম।
যারা যখন ক্ষমতায় আসে তখন তারা দেশের সম্পত্তিকে নিজের সম্পত্তি মনে করে, তারা লুটপাট করে। তো সুতরাং আগামীতে এই সংস্কারের মাধ্যমে যে নির্বাচন হবে, তারা চাচ্ছে যে আগামীতে আমরা যারা লুটপাট করবে না, যারা দুর্নীতি করবে না, এই ধরনের একটা মানে তারা সমাজ ব্যবস্থা চায়, তারা রাষ্ট্রীয় কাঠামো চায়। এই জন্য মানুষের মধ্যে একটা উচ্ছ্বাস রয়েছে, তারা পরিবর্তনের পক্ষে। তারা এই যে বিগত ৫ই আগস্টের পর থেকে আজ পর্যন্ত তারা প্রতিটি দলের কর্মকাণ্ডগুলো তারা মূল্যায়ন করতেছে। সেই মূল্যায়নের ভিত্তিতে তারা আগামী দিনে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। আমি আশাবাদী আমাদের সম্মানিত আমার সন্দ্বীপবাসী তারা অধীর উচ্ছ্বাস এবং আগ্রহ নিয়ে তারা আগামী নির্বাচনে তারা ভোটাধিকার প্রয়োগ করবে তারা।
আচ্ছা, আপনার যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে ফেব্রুয়ারিতে প্রথম সপ্তাহে, আপনার ভোটারদের উদ্দেশ্যে কিছু বলেন, আপনার মার্কাটা দিয়ে শেষ করুন।
ধন্যবাদ। সম্মানিত সন্দ্বীপের যারা জনগণ, প্রবাসে যারা রয়েছেন, সকলকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে আমার এইবারই প্রথম যে প্রবাসীরা ভোট দেওয়ার অধিকার পাচ্ছে। আপনারা জানেন, এই প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগের জন্য আমার সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী জোরালোভাবে দাবি দিয়েছে এবং আলহামদুলিল্লাহ সে দাবির প্রেক্ষিতে আজকে প্রবাসীরাও তারা প্রবাসে থেকেও তারা ভোট, তাদের ভোট তারা দিতে পারবে। তো এই জন্য আমার সম্মানিত ভোটার যে সন্দ্বীপের যারা সন্দ্বীপে অবস্থান করেন, বাইরে অবস্থান করেন প্রবাসে, সকলের নিকট আবেদন হচ্ছে যে আপনারা একটিবার আমাদেরকে পরীক্ষা করুন, আমাদেরকে পরীক্ষা করুন যে অতীতে তো আমাদেরকে পরীক্ষা করার সুযোগ আপনাদের হয়নি, একটিবার পরীক্ষা করুন আমরা কি ধরনের কাজ করি। তবে আপনাদের কাছে কমিটমেন্ট দিতে পারি, আমরা নিজেরা দুর্নীতিমুক্ত এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ, দুর্নীতিমুক্ত সন্দ্বীপ এবং সন্দ্বীপের যে মাদক মুক্ত সন্দ্বীপ এবং প্রবাসীরা যাতে তাদের রেমিটেন্স পাঠিয়ে সন্দ্বীপে যাতে নিরাপত্তার সহিত তাদের পরিবারগুলো চলতে পারে এবং আমাদের ছেলে মেয়েরা যাতে স্কুলে নিরাপদে নিশ্চিন্তে যাতে করে গার্ডিয়ানরা অভিভাবকরা যাতে পাঠালে তারা যাতে নিজেরা যাতে নিশ্চিন্তে থাকতে পারে, এই ধরনের একটা সুন্দর পরিবেশ আমরা সন্দ্বীপে করব এবং সন্দ্বীপের উন্নয়নের জন্য আমরা নিরলসভাবে কাজ করব। এই জন্য আমি সন্দ্বীপবাসীর প্রতি আকুল আবেদন জানাবো, আগামী নির্বাচনে আপনারা দাঁড়িপাল্লা প্রতীককে আপনারা বেছে নেবেন বলে আমাদের প্রত্যাশা থাকবে। আপনাদের নিকট এই আবেদনটুকু থাকবে, আমাদেরকে একটিবার পরীক্ষা করুন। আমরা আমাদের যে কমিটমেন্ট, আমাদের যে দৃষ্টিভঙ্গি, সেটা আমরা আগামী দিনের আপনাদের আপনারা যদি আমাদেরকে সে সুযোগ দেন, আমরা আপনাদের সেবক হিসাবে, সেবক হয়ে আমরা কাজ করব ইনশাল্লাহ। এই জন্য আপনারা আমাদের প্রতি, আমাদের প্রতীক দাঁড়িপাল্লার প্রতীক প্রতি আপনারা সহযোগিতা করবেন, এই আশাবাদ আমি সন্দ্বীপবাসী, আমার মা বোন, প্রবাসী এবং যুবক ছাত্র ভাইদের কাছে আকুল আবেদন রাখবো, অনুরোধ রাখবো, আপনারা দাঁড়িপাল্লার প্রতি আপনারা সমর্থন দিবেন, দাঁড়িপাল্লাকে সহযোগিতা করবেন। ইনশাল্লাহ 5 বছরে সন্দ্বীপ থেকে সকল ধরনের অন্যায়, জুলুম এবং রাজনৈতিক যে প্রতিহিংসা ইনশাল্লাহ এগুলো দূর হয়ে যাবে। আমরা সকল রাজনৈতিক দল মিলেমিশে একটি ভ্রাতৃত্বপূর্ণ একটি সুন্দর পরিবেশ আমরা সন্দ্বীপে গড়ে তুলব ইনশাল্লাহ। সবাইকে আন্তরিক ধন্যবাদ।
Aporuptv online.